যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরবো বাংলাদেশের ছবি, তবে এই ছবিটা অনেকটা অন্যরকম, কেননা শেখ হাসিনা তিনি পদত্যাগ করে দেশ ছেড়েছেন এবং শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে এবারে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ প্রতিবাদ প্রতিবাদ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের। রাজধানী ঢাকাতেও সেখানেও বিক্ষোভ কর্মীদের। শাহবাগ মোড় সেই অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। গোপালগঞ্জ, বরগুনা সেখানেও বিক্ষোভ হাসিনা সমর্থকদের। দেখতেই পাচ্ছেন আপনারা হাজারো হাজারো হাসিনার সমর্থক তারা রাস্তায় নেমেছেন। হাসিনাকে দেশে ফেরাতে হবে, শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে, কার্যত এই দাবিকে সামনে রেখেই তারা রাস্তায় নেমেছেন। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনা তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীত্ব পদ পদত্যাগ করে দেশ ছেড়েছেন এবং দেশ ছাড়ার পরই বাংলাদেশের দিকে দিকে হিংসার আগুন জ্বলেছে। শেখ হাসিনার পদত্যাগের পরেও বাংলাদেশের ছবিটার এক বিন্দু পরিবর্তন হয়নি। আর তারই মাঝে এবারে আওয়ামী লীগের বিক্ষোভ প্রতিবাদ, শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে বিক্ষোভ প্রতিবাদে উত্তাল হয়ে উঠছে বাংলাদেশের একাংশ। রাজধানী ঢাকাতে সেখানেও বিক্ষোভ প্রদর্শন কর্মী সমর্থকদের। শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন কর্মী সমর্থকদের। গোপালগঞ্জ, বরগুনা সেখানেও বিক্ষোভ দেখাচ্ছেন কর্মী সমর্থকেরা। দেখতেই পাচ্ছেন আপনারা বাংলাদেশের দিকে দিকে সেই ছবি ধরা পড়ছে। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি বাংলাদেশের ছবি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে। বাংলাদেশে আপনারা দেখতেই পাচ্ছেন যে ছবি সামনে আসছে সেখানে শেখ হাসিনা যারা সমর্থকেরা তারা এই মুহূর্তে চাইছেন অবিলম্বে শেখ হাসিনা তাকে দেশে ফেরানো হোক। এই দাবিকে সামনে রেখে মূলত তারা রাস্তায় নেমেছেন। অগণিত মানুষ তারা শেখ হাসিনার সমর্থনে এই মুহূর্তে বাংলাদেশের রাস্তায়। তাদের একটাই দাবি, শেখ হাসিনা তাকে আবারও বাংলাদেশে ফেরানো হোক। সেই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগের যারা কর্মী সমর্থকেরা তারা এই মুহূর্তে রাস্তায় নেমেছেন। লক্ষ লক্ষ মানুষের ভিড় এই মুহূর্তে বাংলাদেশের রাস্তায়। রাজধানী ঢাকা সেখানে বিক্ষোভ কর্মসূচি, অপরদিকে গোপালগঞ্জ, বরগুনা সেখানেও বিক্ষোভ প্রদর্শন। শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন যারা শেখ হাসিনা সমর্থকেরা রয়েছেন তারা। আর এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি, বাংলাদেশের এই ঘটনার প্রতিবাদ এখনো পর্যন্ত যেখানে বাংলাদেশ শান্ত হয়নি, দেশ জুড়ে আক্রান্ত হচ্ছেন সংখ্যালঘুরা। সংখ্যালঘুদের উপর হামলার প্রতিবাদ বিশ্বের একাধিক দেশে প্রতিবাদ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, একের পর এক ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে।